ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ক্যান্সার, হার্টে ব্লকের মতোই এখন ফ্যাটি লিভার রোগটাও কমন হয়ে গেছে। আপনি হয়তোবা বুঝতেই পারছেন না আপনার ফ্যাটি লিভার হয়েছে। ফ্যাটি লিভার গ্রেড 1 হলে সাধারণত কেউ জানে না, কারণ এতে কোনো সমস্যা হয় না। বাংলাদেশে প্রায় 4 কোটি 50 লাখ মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত, প্রতি তিনজনে একজন। এদের বেশিরভাগই গ্রেড 1। সাধারণত সমস্যা না হলে আমরা যেহেতু চেক আপ করি না, তাই আমাদের জানা হয় না। এটা থেকে মুক্তির জন্য কোনো ঔষধ লাগে না। কার্বোহাইড্রেট খাওয়া আগের চেয়ে কমালে, নিয়মিত হাঁটলে কমে যায়। এমন অবস্থায় ডাক্তার, ডায়েটিশিয়ান দেখিয়ে সতর্ক থেকে সব মেনে চললে বেটার, না দেখালেও সমস্যা নাই, নিজ দায়িত্বে সব মানতে হবে। ফ্যাটি লিভার গ্রেড 2-তে দুটা ঘটনা ঘটে। কারো কারো উপসর্গ থাকে, কারো থাকে না। উপসর্গ থাকলেও রেগুলার না, মাঝে মাঝে পেটের উপরের দিকে ব্যথা বা অস্বস্তি, দুর্বলতা, ক্লান্তি, বসলে উঠতে ইচ্ছে করে না, এমন আর কি। এটাতে ডাক্তার, ডায়েটিশিয়ান দেখাতে হয়। উপসর্গ বেশি হলে ঔষধ লাগে, না হলে লাগে না। কিন্তু খাবার এবং জীবনযাপন অবশ্যই ঠিক করতে হয়। একটু ভুল হলেই বা গুরুত্ব কম দিলে সবচেয়ে বিপজ্জনক ধাপ গ্রেড 3 এ মুভ করা। ফ্যাটি লিভার গ্রেড 3 হলো আমাদের কাছে অসুস্থতা বা রোগ, তার আগ পর্যন্ত এটা আমাদের কাছে গুরুত্ব পায় না। এই সময়টায় পেটের উপরের দিকে বিরতিহীনভাবে ব্যথা হয়, সবসময় ঘুম পায়, চোখ ও ত্বক হলুদ হয়ে যায়, পেট ফুলে যায়, প্রস্রাব গাঢ় রঙের হয়, রক্তাক্ত বা কালচে মল হয়, বমি বমি ভাব, মেজাজ অস্বাভাবিক খারাপ থাকে সব সময়। এই সময় ডাক্তার দেখিয়ে অবশ্যই ওষুধ খেতে হয় এবং ডায়েটিশিয়ান দেখিয়ে খাবারের প্ল্যান ঠিক করে নিতে হয়। সবার পক্ষে ডায়েটিশিয়ান দেখানোর সুযোগ হয় না বা অভ্যাস না থাকার কারণে ডাক্তার ঔষধের পাশাপাশি কিছু কিছু নিয়ম ও খাবারের ব্যাপারে নির্দেশনা দিয়ে দেন, সেটাও বেশ পজিটিভ ব্যাপার। এক কথায় ফ্যাটি লিভার থেকে মুক্তির উপায় ঔষধের চেয়ে বেশি গুরুত্ব দিতে হয় খাবার ও জীবনযাপনের উপর। সারাদিনের সকল খাবার ঠিকঠাক বুঝে টাইম মেনে খেতে হয়, হাঁটতে হয়, ঘাম ঝরাতে হয়। এখন আমি আপনাদের ফ্যাটি লিভারের কয়েকটি লক্ষণ বলি, যে লক্ষণ দেখলে আপনি খুব সহজেই ধরতে পারবেন। অনিয়ন্ত্রিত বা অনিয়মিত খাদ্যাভ্যাসের ফলে লিভারের ওপর চাপ পড়ে, ফলে হজমে সমস্যা হয় ও খাবারে অরুচি চলে আসে। খাবার সময় বমি বমি ভাব হয়, অনেক সময় পেট ফুলে যেতে পারে। পেট ফুলে যাওয়ার সঙ্গে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গও ফুলে যেতে পারে। হঠাৎ করেই ওজন কমে যেতে পারে। ফ্যাটি লিভারের সমস্যা হলে মাথা ব্যথা, ডিপ্রেশন বা মন খারাপ এসবও হতে পারে। এখন জানুন যে ধরনের খাদ্যাভ্যাস মেনে চলতে হবে। অ্যালকোহলিক ফ্যাটি লিভারে যারা আক্রান্ত আছেন তাদের প্রথমেই অ্যালকোহল গ্রহণ করা বন্ধ করতে হবে।
আপনার যদি দুধ চা খাওয়ার অভ্যাস থাকে বা কনডেন্সড মিল্ক দিয়ে তৈরি চা বা কফি খাওয়ার অভ্যাস থাকে, তাহলে সেই অভ্যাস পরিহার করতে হবে। ঘন দুধের তৈরি খাবার বা ফুল ক্রিম মিল্ক খাদ্য তালিকা থেকে টোটালি বাদ দিতে হবে। ফ্যাটি লিভার দূর করতে খাদ্য তালিকায় অবশ্যই ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার রাখতে হবে। ফাইবার সমৃদ্ধ খাবার আপনার হজমে সাহায্য করবে, ক্ষুধাটাকে দমিয়ে রাখবে এবং আপনার পেট অনেক বেশি সময় পর্যন্ত ভরা থাকবে। তাই খাদ্য তালিকায় অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ফাইবার সমৃদ্ধ খাবার রাখতে হবে। বিভিন্ন রঙের শাকসবজি খাদ্য তালিকায় রাখতে হবে, যেমন বিটরুট, গাজর, মিষ্টি কুমড়া, সিম, বরবটি, ব্রোকলি ইত্যাদি। এছাড়াও আমাদের দেশে বিভিন্ন ধরনের দেশীয় শাক পাওয়া যায়। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন যে কোনো একটি দেশীয় শাক। অনেকেই ভেবে থাকেন ফ্যাটি লিভার হলে প্রোটিন গ্রহণ একদমই কমিয়ে দিতে হবে। এটা একটা ভ্রান্ত ধারণা। আপনাকে অবশ্যই উন্নত মানের প্রোটিন খাদ্য তালিকায় রাখতে হবে। তবে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, যেমন যে মাছটি খাচ্ছেন সেই মাছের একেবারেই চর্বির অংশটি বাদ দিয়ে খেতে হবে। অনেকেই মুরগির চামড়া খেতে পছন্দ করেন, তবে ফ্যাটি লিভার হলে অবশ্যই মুরগির চামড়া ছাড়িয়ে খেতে হবে। আপনি মাঝে মধ্যে গরুর মাংস খেতে পারেন, তবে সেক্ষেত্রে চর্বির অংশটুকু বাদ দিয়ে শুধু সলিড এক বা দুই টুকরো মাংস খেতে পারবেন একবেলা। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় একটি সেদ্ধ ডিম রাখতে পারেন। ডেইরি প্রোডাক্টের মধ্যে খেতে পারেন টক দই, নন ফ্যাট মিল্ক। এছাড়াও দেশীয় মৌসুমি ফল আপনার খাদ্য তালিকায় যোগ করতে পারেন। খাবার তৈরিতে তেলের ব্যবহার কমাতে হবে। অতিরিক্ত তৈলাক্ত ও মশলা জাতীয় খাবার কম খেতে হবে। এই ছিল ফ্যাটি লিভার সম্পর্কিত আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এত সময় যারা পুরো ভিডিওটি দেখেছেন এবং শুনেছেন, আশা করি তারা অনেক বেশি উপকৃত হতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে বরাবরের মতোই ভিডিওটিতে একটি লাইক দিন এবং সেই সাথে ভিডিওটি প্রচুর মাত্রায় শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। সকলেই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।